শান্তক বিচার ছাড়া এই নির্বাচন এই মাননীয়গণ নেইবে না এই জাতীয় যারা আপনারা যারা বিভিন্ন জায়গায় খাদ্য মেলায় বসে আছেন ভারতীয় দামাদের তারপরে করতেছেন আপনাদেরকে বলবো আপনারা হচিন এই লাইনে চলে আসেন আপনারা জুলাই বিপ্লব মেনে নেন এই দেশে বিপ্লব হয়ে গেছে এদেশে পলাতক ফ্যাসিলিতে কোনো জায়গা নেই এদেশে পলাতক ফ্যাসিলি কোনো জায়গা হবে না সবাইকে দেশবাসীকে আমি জানাবো পরবর্তীতে নির্বাচন হবে সেই নির্বাচনে এনসিপি থেকে যারা বিভিন্ন দেশে প্রতিদ্বন্দ্বিতা করবেন সবাইকে আপনারা বিপুল ভোটে জয়যুপ্ত করে আমাদেরকে গঠনের সুযোগ দিন আমাদেরকে এই প্রত্যাশা ব্যক্ত করতেছি জিন্দাবাদ মুদাবাদ এই মুহূর্তে সংগ্রামের সাহায্য আন্দোলন ইতিমধ্যেই আজকের এই বিক্ষোভ সমাবেশে ঢাকা মহানগর উত্তরের গুলশান থানা থেকে এক বিক্ষোভ মিছিল নিয়ে আমাদের গুলশান থানার নেতৃবৃন্দ জুলাই যোদ্ধারা আজকের এই শহরে সবুজ আছেন আমরা সমাবেশের পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি বিক্ষোভ শুভেচ্ছা অভিনন্দন

আমরা সকলেই আসন গ্রহণ করি এই মুহূর্তে আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ এম সি থানার অন্যতম সংগঠক অ্যাডভোকেট আব্দুল্লাহ মাহমুদ অ্যাডভোকেট আব্দুল্লাহ মাহমুদ গোপালগঞ্জে চুলাই বিপ্লবী যোগদানের উপর যে হত্যাকাণ্ডের চেষ্টা করা হয়েছিল সারা বাংলাদেশে চাপটি মেরে থাকা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের অসংখ্য কেডার অস্ত্রধারী কেডার তিন চার দিন ধরে গোপালগঞ্জে অবস্থান করে সেখানে স্থানীয় সন্ত্রাসীদেরকে সঙ্গে নিয়ে জুলাই বিক্রিদের পর ভরবর্তিত হামলা চালিয়ে তাদের হত্যা করার যেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল সেই ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের এই প্রতিবাদ সভা সম্মানিত উপস্থিতি উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের সম্মানিত প্রতিনিধিগণ সংগঠকগণ সাংবাদিকগণ এবং ছাত্র এবং জনতা আজ ত্যাগহীন ভাষায় বলতে হয় বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে যারা জায়গা করে নিয়েছে এই জুলাই বিপ্লবী যারা নিজেদের জীবন বাজি রেখে এই দেশকে গোলামীর শাসন থেকে মুক্তি দিয়েছে তাদেরকে হত্যা করার জন্য গোপালগঞ্জে যে ষড়যন্ত্র হয়েছিল সে ষড়যন্ত্র বাংলাদেশের প্রতিটি মানুষ রুখে দিবে এবং এই ষড়যন্ত্রের জন্য তাদেরকে বিচারের দ্বারা করিয়ে সর্বোচ্চ কঠোর শাস্তির বিধান ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব ইনকলাব চিন্তাবাদ মুজিবাদ মুর্দাবাদ সংগ্রামী আজকে আমাদের পদযাত্রাটি ইতিমধ্যে নারায়ণগঞ্জে পৌঁছেছে নারায়ণগঞ্জে এই পদযাত্রাকে বাধাগ্রস্ত করার জন্য গতকাল রাতে নারায়ণগঞ্জে যে তৈরি করা হয়েছে সেগুলো কে বা কারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তাদের জন্য স্পষ্ট বার্তা দিতে চাই কোক তেল মেরে তরঙ্গ পুড়িয়ে হামলা করে গুলি করে এনসিপি প্রতিচে গণজ্বাল তৈরি হয়েছে তা কখনো রুখে দেওয়া যাবে না এনসিপি কোন ব্যক্তি নির্ভর রাজনৈতিক দল না এনসিপি এক সাথে সারা দেশে পদযাত্রা করছে সারা দেশে কমিটি গঠন করছে এক সাথে ঢাকা মহানগর এনসিপি ঢাকায় প্রতিবাদ সমাবেশ করছে ইনশাআল্লাহ এনসিপির এই জোয়ার বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে শহরের প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেকটি গঞ্জে প্রত্যেকটি বাজারে প্রত্যেকটি মাঠে প্রত্যেকটি হাটে পৌঁছে যাবে ইনশাল্লাহ সংগ্রামী জনগণ আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ধানমন্ডি থানার অন্যতম সংগঠক জনাব সাকিব ফরাজিকে অন্যতম সংগঠক জনাব সাকিব ফরাজি জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ যৌথ সভায় উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় এবং মহানগর সহ ঢাকা মহানগরের বিভিন্ন থানা এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ প্রত্যেকে জানাই জাতীয় নাগরিক পার্টি ধানমন্ডি থানা তথা জন্য পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন আপনারা ইতিমধ্যে জানেন আমরা কি কারণে আজকে এখানে সমবেত হয়েছি আমরা দেখেছি গত জুলাই অভ্যুত্থানের পর পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে ভাবে আওয়ামী লীগ বারবার তারা ফিরে আসার চেষ্টা করেছে শেষ তারা ফিরে আসার চেষ্টা করেছে গত পরশু দিন জুলাই চ্যালেঞ্জ স্টেক হোল্ডার যারা জুলাই গণপ্রচারের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে নতুন একটি রাজনৈতিক প্রেক্ষাপট উপহার দিয়েছে তাদের উপরে হামলা করার যে দুঃসাহস দেখিয়েছে এই সময় মধ্য দিয়ে আমরা সেই ন্যাকারজনক হামলা তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা স্পষ্ট এই সরকারকে বলে দিতে চাই জুলাই গোরবpathname জার্নালে নিশ্চিত দিয়েছে তাদের উপরে খুনী ফ্যাসিস্ট অবৈধ হাসিনা চক্রসূরা অবৈধ সংগঠনের নেতৃত্ববৃন্দ আছে ভাবে হামলা করা দুঃসাহস দেখিয়েছে এটির তাৎটাই এই সরকারের যে দুর্বলতা সেই চিত্র কিন্তু ঘুটে উঠেছে আমরা আজকে সমস্যার মধ্য দিয়ে সরকারকে বলতে চাই আপনি যদি আইন নিরাপত্তা দিতে যদি ব্যক্ত হন আপনি যদি শৃঙ্খলা দিতে যদি আপনি ব্যক্ত হন তাহলে আপনি শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্ব এনসিবি হাতে তুলে দিন আমরা আমাদের দায়িত্ব নিয়ে সমগ্র দেশের জনগণকে প্রজন্ম নিরাপত্তা দিব সেক্ষেত্রে আপনারা প্রয়োজন আপনাদের ক্ষমতা ছেড়ে দিন অন্যথায় জুলাই অপথনে আপনারা দেখেছেন বাংলাদেশের সবচেয়ে বড় মাফিয়া ইন্ডিয়ার চর ইন্ডিয়ার দোষর যার জন্য বাংলাদেশের কত অনেক বছরের জনগণ যারা শান্তিদের স্বস্তিতে যারা বসবাস করতে পারে নাই রাজনৈতিক চর্চা করতে পারে নাই সাধারণভাবে কথা বলতে পারে নাই সেই খুনি সে কাছে থেকে যেহেতু আমরা যেহেতু বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি তার রেখে দেওয়া সামান্য চুরুপুটি কয়েকটা সৈরাকার দোষর তাদেরকে বাংলার ভূখণ্ড থেকে বিতাড়িত করা সময়ের মাত্র সময়ের ব্যাপার মাত্র আমরা ব্যর্থহীন ভাবে বলতে চাই এনসিপি এত দুর্বল ভাবনা চলবে না হাসনাদ আব্দুল্লাহ কে এত দুর্বল ভাবনা চলবে না নাহিদ ইসলাম এত দুর্বল ভাবলে চলবে না জুলাই কোন পথে যারা নেতৃত্ব দিয়েছে তাদের কিন্তু দুর্বল ভাবনা চলবে না এনসিপি কে দুর্বল ভাবনা চলবে না আমরা যদি আবারও রাজপথে নেমে আসি সেক্ষেত্রে ইতিহাস আবার নতুন করে গড়বে ইনশাল্লাহ সকলকে রাজপথে থাকার উদত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি দেখা হবে রাজপথে ブリコンタクトの人に。

আমাদের এই সমাবেশে সাথে বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর-দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর আধাধীন কোণালী থানার অন্যতম দল সংগঠক পরিগণতা তারিক হোসেন তত্ত্ব আসছেন তারিক হুসাইন রাহি রহমান গোপালগঞ্জে আমাদের নেতৃত্বের উপর যে নৃশংস হামলা হয়েছে একই হামলা ফ্যাসিবাদী সরকার রংপুরে করেছিল রংপুরের হামলার জন্য যে শহীদে রক্ত গেছে সেই শহীদ আজকে আমাদের জাতীয় স্মৃতি একভাবে বলতে চাই গোপালগঞ্জে যে হামলা হয়েছে এ হামলা আমাদের সকলকে আবার উদ্বুদ্ধ করবে আমাদের জানা আছে গোশম নদী আমাদের জানা আছে বাক্স আমাদের জানা আছে যুব শক্তি আমাদের জানা আছে জাতীয় নাগরিক পার্টি সাথে আম জনতা যোগ দিবে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনারা গোপালগঞ্জে যে দিন তৃপ্ততা দেখিয়েছেন এই কোনো জবাব নাই আমি আমাদের বলতে চাই আপনারা সংস্কারের নামে যে ভণ্ডামি শুরু করেছেন এই ভণ্ডামি থামান সময়ে সংস্কার নিশ্চিত করে নির্বাচনের ব্যবস্থা করুন আমরা আমাদের দেশে একটা সুস্থ স্বাভাবিক নির্বাচন চাই এবং ইনশাল্লাহ যদি সুস্থ নির্বাচনের ব্যবস্থা করুন

আমি সব একটা স্লোগান দিয়ে শুরু করি আবু সাঈদ মুক্ত আবু সাঈদ মুক্ত আবু সাঈদ মুক্ত আমরা গোপালগঞ্জের আওয়ামী লীগকে জানিয়ে দিতে চাই আমরা যুদ্ধ শেষ হয়নি যতক্ষণ পর্যন্তকে গোপালগঞ্জের আওয়ামী লীগ যুবลีก এবং অন্যান্য যে দশগুলো আছে তাদেরকে আমরা ওইখান থেকে না সরিয়ে এনসিবির অবস্থান দৃঢ় করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমাদের যুদ্ধ শেষ হবে না এখনো ঘুটি মেরে অনেকে আছে বাংলাদেশের প্রান্ত থেকে ও প্রান্তে সবাই যে একটা অবস্থান গড়ে তুলতেছে যা গোপালগঞ্জ একটা প্রেক্ষাপটের জায়গা যেখানে তারা বসে তাদের রাজত্ব চালাবে আমরা এনসিবির পক্ষ থেকে বলে দিতে চাই এত বড় দুঃসাহস করার কোন অবকাশ নেই কারণ আমরা এনসিবি অঙ্গীকার মতো শেষ স্বপ্ন বিন্দু থাকা অবস্থা পর্যন্ত আমরা আমরা লড়ে যাব আমরা এমন দেশ উপহার দিয়ে যাবো যে স্বপ্ন দেখছি একজন কৃষক সে দেয় স্বপ্ন দেখছি একজন শ্রমিক সে দেশ স্বপ্ন দেখছে একজন সাধারণ মানুষ আমরা বলতে চাই যুদ্ধের রক্তে তার শেষ হয়নি বছর ঠিক মাত্র শেষ হয়েছে এর মধ্যে যদি কেউ মাথা চাড়া করে দিতে উঠতে চায় তবে তার জন্য আমরা সবসময় ঐক্যবদ্ধভাবে আমারও কাঁধে কাঁধ নিলে পাঁচই আগস্ট যেমন স্বাধীনতা এনেছি ঠিক সেইভাবে একটা স্বাধীন রাষ্ট্র নতুন করে গঠন করব ইনকিলাব জিন্দাবাদ দেখা হবে রাজপথে কথা হবে সড়ক আল্লাহ হাফেজ বন্ধুগণ ইতোমধ্যে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের এই বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে বিভিন্ন থানা নেতৃবৃন্দ জুলাই যোদ্ধারা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে যাচ্ছেন আমরা সবাইকে আজকের এই বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে জানাচ্ছি বিপ্লবী বিপ্লবী অভিনন্দন আমাদের প্রোগ্রামের মাঝখানে যে গাড়ি দুটো আছে প্লিজ আপনারা গাড়িগুলো একটু সরান কাইন্ডলি গাড়ি দুটো একটু সরাবেন আপনারা সংগ্রামী সাথে বন্ধুগণ আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা মহানগর উত্তর উত্তরাওতাধীন থানার অন্যতম সংগঠক জনতা আলিম হুসাইন

আপনারা দেখেছেন বিগত চুয়ান্ন বছরে এই গোপালগঞ্জে কেউ ঢুকতে পারে নাই আমাদের চব্বিশের সংগ্রামের নেতারা গোপালগঞ্জ স্বাধীন করেছে আমরা গোপালগঞ্জে আবার যাব বিজয় মিছিল নিয়ে আপনারা সবাই প্রস্তুত ইনশাল্লাহ সামনে আমরা গুলশান থানা রাজপথে থাকব সকল আন্দোলনে সবাইকে ধন্যবাদ ইনকিলাব জিন্দাবাদ এনসিপি জিন্দাবাদ সোনার বন্ধুগণ আমাদের আজকের বিক্ষোভ সমাবেশে ইতোমধ্যে নিউমার্কেট থানা থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে

সংগ্রামী বন্ধন এই মুহূর্তে আমাদের বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আনমন্ডি থানা এনসিপির অন্যতম সংগঠক জিকরুল হাসানকে জিকরুল হাসানকে দ্রুত দ্রুত আসার জন্য সংগ্রামী বন্ধু খান আমি ফর্মালিটি মেনটেন করে আজকে শুরু করবো না আমি একটি কথা বলতে চাই ইন্টারিম আপনারা কি করেন এই দুই হাজার আহত দুই হাজার নিহত তিরিশ হাজার আহতদের রক্তের বিনিময়ে আপনারা ইন্টারিম গঠন করেছে আপনাদের চেয়ারের নিচে এখন আহত রক্তের দাগ লেগে আছে এই রক্তের দাগ লেগে আছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ বাহিনীকে কার্যক্রম নিষিদ্ধ করার পরেও গোপালগঞ্জে কিভাবে আমার চুলাই চোদ্দ ভাইদের উপর হামলা করা হয় শুধু গোপালগঞ্জ নয় গোটা বাংলাদেশে ওরা কিছু গোষ্ঠী গোপন ভাবে অস্থিত তৈরি করার জন্য জুলাইকে ধ্বংস করে দেওয়ার জন্য ওরা সন্ত্রাসী কার্যকলাপের প্রস্তুতি দিচ্ছে আমি প্রশাসন ভাইকে বলতে চাই আওয়ামী লীগ গ্রেফতারের কথা বললে আপনারা মুখ মনে চালাই দেন এই পাগলা জনহত্যা মেনে নেবে না আমি আর স্পষ্ট ভাবে বলতে চাই এই জুলাই যোদ্ধারা নিরাপত্তায় ভুগছে জুলাই আগস্ট পেরিয়ে যাওয়ার পরেও এখনো জুলাই সরাতেও হলো না আমরা নিরাপত্তায় ভুগছি ইন্টারিন আমাদের দিকে না হলে

সবাইকে অনুরোধ করবো আপনারা আসন গ্রহণ করুন সঙ্গে বন্ধুগণ এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণের খিলগাঁও থাকার অন্যতম সংগঠক মোহাম্মদ নাজির উদ্দিন মোহাম্মদ নাজির উদ্দিনকে সংগ্রামের সাধু বন্ধুগণ ইতিমধ্যেই আজকের এই বিক্ষোভ বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মোহাম্মদপুর থানা থেকে এক বিশাল মিছিল এসিত হচ্ছে আমরা এই সমাবেশের পক্ষ থেকে এই মিছিলকে